বছর দিলে বোতল দিলে গোবর দিলে পূর্ণিমার এবার বললা বোতল দিলে বছর দিলে বছর দিলে ও বিশ্ব ঝাড়ো তবে সাথে গাছের এত দামে আনিলে ভাঙিয়া তবে বসল বসে তবে এক ধানের দুটো বাংলা দুটো ধানের দুটো এবার তিন ধানের দুটো বাংলা বারো ধানের দুটো এবার পাঁচশো ধান হলে বাংলা হরি বলো হরি বলো। তবে পাঁচশো ধানের দুটো বাংলা ছয় ধানের দুটো এবার সাতশো ধানের দুটো বাংলা পাঁচশো ধানের দুটো এবার জিরো ধান হলে বাংলা।
তবে নাইলো দারুণ দিল বালা বাসকার দিল। এবার এগারো সাল হলে বালা
উঠিয়া বসিল
এবার উঠিয়া বসল বাপকে মাইতে লাগে দয়া। এবার ঠান্ডা দিয়া হুসেন কেবল দিল তো দিদি এবার উঠিয়া বসল বাপকে মুরালি। এবার মুসলমানে আল্লাহ বললে বালা বললে ওহে বালি
খেলা
আরে বসল।
ওই
তাই এখন বালা লক্ষিন্দর জিজ্ঞাসা বেহুলাকে কি বলে?
করে কি বলে?
যে বালা বলে ওহে বালি মসজিদে লাগানো কেমনে আইনু দেবে
দেবারে ভবানী
বলতেছে, কাল তোমাকে বিবাহ করে নিয়ে আসলাম বেহুলা চম্পকনগর, হঠাৎ করে কেমন করে চলে আসলাম।
নগরে দেবতা নগরে কি বলে?
বেহুলা কি বলে? স্বামী কাল না, আজ থেকে ছয় মাস আগে মারা গিয়েছিলেন কাঞ্চমেন্ডে ঘুরে, আস্তে আস্তে তোমাকে নিয়ে এসেছি দেবতা।
হেই ঘরে দেবতা নগরে
বালা বলছে আমি মারা গিয়েছিলাম, তাহলে আমার আমাকে জিজ্ঞাসা করতে হবে।
হয়
দেবগণ করেছে।
যাব
এই দেব গো শুনিয়া দে বসার কথা।
হয়
লকা চলে চো মাতা লকা চলে চো মাতা গো
কন্যা সর্বা করিতে না চায়
আছে তুই
আরে ও
এবার শুনিয়া দেবতার কথা লখাই করে নিচু মাথা।
বস
আগে সময় পণ্ডিত বসে আছিস তুই।
বসে আছি তুই হয়
দেখো বেহুলা, তোমার সাথে সত্য ছিল কি যে তোমার মৃত্যু স্বামীকে আমি জীবদান করে দিব।
হয় হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমি তোমার মৃত্যু স্বামীকে জীবদান করে দিয়েছি।
হয়
তোমার স্বামীকে নিয়ে চলে যাও চম্পাবতীর পুর, আমার পদ্মা পুজো যেন করে তোমার শ্বশুর।
আচ্ছা আরো বাকি আছে, ওটা আমার ছবি আছে জিজ্ঞাসা চাচ্ছিল।
আর কি বাকি? আচ্ছা, ও কি বলতেছ যে আমার স্বামীকে নিয়ে আমি গৃহে করবো বাস, ঘরে আসে ছয়জন যাও।
হ্যাঁ বাস এ ছাড়িবে নিকাশ চাচ্ছি।
তোমার ছয় বছরকে জীবদান করে চাচ্ছ, তোমার শ্বশুরের হাতে পদ্মা পুজো করাবে, সত্যি করাবে, সত্যই করাবে।
হ্যাঁ করাবো সত্যি। হ্যাঁ হ্যাঁ
র র সুন্দরী
জয় না সাহেবে আমি তোরে দিলাই বসু জয় সুন্দরী জয় সাহেবে আমি তোরে দিলাই বসু।
এবার কষিয়ানা দিল জল ভিজি গেল রসাতলে হাসে উঠল ছয়।
ভাই ভাই ভাই
তবে কষিয়ানা দিল জল বীজ গেল রসাতলে হাসিয়াই উঠল
ভাই ভাই ভাই
আমি তোরে দিলাই বসু, আমি তোরে দিলাই বসু।
তবে সাত বাই সত্তর বালা লক্ষিন্দরে হাসিয়াই উঠল সাত।
বালা
ভাই ভাই ভাই
তবে সাত বাই সত্তর বালা লক্ষিন্দরে হাসিয়াই উঠল সাত।
ভাই ভাই
আরে বৈষ্ণব, কষিয়ানা দিল জল বীজ গেল রসাতল হাসিয়া উঠিল ছয় ভাই।
হয় হয় ভাই,
সাত বাই সত্তর বালা লক্ষিন্দর হাসিয়া উঠিল।
খালতো ভাই
হ্যাঁ ভাই, হয়।
বেহুলা, তোমার ছয় বছর কুজির দান করে দিচ্ছি।
আচ্ছা
তোমার ছয় বছরকে নিয়ে তোমার স্বামীকে নিয়ে চলে যাও চম্পাবতীর পুর, পদ্মা পুজো জন্য করে তোমার শ্বশুর।
আচ্ছা, আরো বাকি আছে।
আর কি বাকি?
ওই যে আমার শ্বশুর ডিঙা ডুবাইছেন, চলে যাচ্ছে।
আচ্ছা, ও কি বলতেছ যে আমার শ্বশুরের চোদ্দ ডিঙা ধনজন পদ্মা মা আছে তোমার ঠাই, তুলে দেন পদ্মা মাতা।
ভাই এ ফিরে বাড়ি যাই।
কিরে বাড়িটা
আরে এই বেহুলা, তোমার শ্বশুরের চোদ্দ ডিঙা ধনজন কাঙ্কার মনিতে ডুবাই রেখেছি আমি, সে কথা কেমন করে
হয়
আমার শ্বশুর বলেছে।
আমার শ্বশুর বলছে, হ্যাঁ
চলে যাচ্ছ?
অবশ্যই
পদ্মা পুজো হবে আমার
হবে
অবশ্যই
সত্যই?
সত্য।
সত্যই।
তবে ঠিক আছে, বসে।
আচ্ছা
দৈত্য গণ হে নাভির জলে
ডিঙ্গা তোলে বাহর বলে, ডিঙ্গা তোলে বাহর বলে গো।
বাহুর লাগে কন্যা জলে ডুবে।
দেবতা।
আরে বৈষ্ণব, এবার দৈত্য গুণ হে নাভির জলে ডিঙ্গা তুলে বাহুর বলে সময় পণ্ডিতের
ওই বসে আস তুই,
বসে আছিস তুই,
দাড়ি মাঝি ঠাই ঠাই একমাত্র চান্দু নাই সময় পণ্ডিত
বসে আস তুই।
বসে আছিস তুই।
বসে আছিস।
হয় হয়,
আরে এই বেহুলা, তোমার শ্বশুরের চোদ্দ ডিঙ্গা ধনজন কাঙ্কার মনে থেকে তুলে নিয়ে এসেছি আমি।
আচ্ছা,
ঘাটের ওপারে আছো তুমি, এপারে আছি আমি, কেমন করে পাবে তুমি?
ওপার থেকে ঘোড়ার ঠেলা মারলে আপনি এপারে ধরার জন্য বসে আছি আমি।
বসে আছি আমি,
ওই পার থেকে ঠেলা মারবো আমি, ওপার থেকে ধরার জন্য ঘাটে বেহুলা হয়ে আছো সত্যই?
বসে আছি আমি। হ্যাঁ হ্যাঁ সত্য।
ঠিক আছে, ধরো।
আচ্ছা
আরে এই বেহুলা, চোদ্দ ডিঙ্গা ধনজন পেয়েছো, ঠিক আছে, চোদ্দ ডিঙ্গা ধনজন নিয়ে তোমার ছয় বছরকে নিয়ে তোমার স্বামীকে নিয়ে চলে যাও চম্পাবতীর পুর, পদ্মা পূজা জেনে করে তোমার শ্বশুর।
হয় গেছি। আচ্ছা, আরো বাকি আছে, বাকি আছে যে এই আসলে আমার ছয় মাস হলো, রাস্তাঘাট কোনো মনে নাই, এখন কোন দিকে বাড়ি যাবো রাস্তাঘাট মনে নাই, আমাকে পৌঁছা দিতে হবে।
আর কি বাকি? আচ্ছা আচ্ছা, ও কি বলতেছ? আমার মৃত্যু স্বামীকে নিয়ে ছয় মাস ধরে ভাসতে ভাসতে এসেছি দেবতানগরে, কোন দিক দিয়ে এসেছি রাস্তাঘাট কিছু মনে নাই, ঘাট এখন কি ঘাটে ঘাটে পৌঁছে যাচ্ছ?
হয় মনে নেই, পৌঁছা দিতে হবে, তাহলে পূজা হবে
আমি যদি পৌঁছে দিতে না পারি
বুঝতে হবে না,
না।
তাহলে আমার তো কষ্ট করে লাভ কি হলো?
পৌঁছে দেন অবশ্যই অবশ্যই।
ও পৌঁছে দিলে পুজো হবে? আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে পৌঁছে দেবো, তারপরে তোমার শ্বশুর জন্য পুজো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে ভাসতে ভাসতে ওরা কত দূরে যায়, মেকরও ঘাটখানি যায় লাগাল পায়, ভাসতে ভাসতে ওরা কত দূরে যায়, হাতঘাটের ঘাটখানি যায় লাগাল পায়, ভাসতে ভাসতে ওরা কত দূরে যায়, চন্ডাগড়ের ঘাটখানি যায় লাগাল পায়, ভাসতে ভাসতে ওরা কত দূরে যায়, চাপাতুলি ঘাটখানি যায় লাগাল পায়, ভাসতে ভাসতে ওরা কত দূরে যায়, বোদারও ঘাটখানি যায় লাগাল পায়, ভাসতে ভাসতে ওরা কত দূরে যায়, বাগুলিরও ঘাটখানি যায় লাগাল পায়, ভাসতে ভাসতে ওরা কত দূর যায়, মেনকারও ঘাটখানি যায় লাগাল পায়, ভাসতে ভাসতে ওরা কত দূরে যায়, গুড়গুড়িয়ার ঘাটখানি যায় লাগাল পায়, ভাসতে ভাসতে ওরা কত দূরে যায়, চম্পলারি ভুবনখানি।
যাই পাই যাই পাই যাই যাইয়া নাগাল পাই।
আরে এই বেহুলা,
ওই
তোমাকে চম্পকনগরে পৌঁছে দিয়েছি, এবার তো তোমার শ্বশুরকে ডাকো।
ও পৌঁছে দিচ্ছ? হ্যাঁ অবশ্যই দেখাবো। শোনো, তুমি তো আমাকে অনেকবার পরীক্ষা করছো, আমি তোমাকে একটা পরীক্ষা করবো এখন।
আচ্ছা, ও আমি তোমাকে অনেক পরীক্ষা করেছি, এবার বেহুলা তুমি আমাকে পরীক্ষা করবে।
হয় পরীক্ষা করবো।
এমন কি পরীক্ষা করবে আমায়?
পরীক্ষা আছে যে পানির মধ্যে ডিঙ্গা ছিল স্বাভাবিক ব্যাপার, ডাঙ্গার মধ্যে ঘোড়া চলাই যে পূজা হবে তোমার, না পূজা হবে না।
আচ্ছা, কি বলতেছ? পানিতে ভুরা বাসে স্বাভাবিক ব্যাপার, ডাঙার মধ্যে ভুরা চলা দিতে পারলে পদ্মা পুজো হবে একবার, না হলে পূজা
হয়
হবে না,
হবে না।
আরে এই বেহুলা, এটা কি সম্ভব?
হয় পৌঁছা চলা দিতে হবে, পূজা হবে না।
ডাঙার মধ্যে কি ভুরা চলে? না পারলে?
হবে না।
আরে এই বেহুলা, সেটাও নিয়ে তোমাকে ভাবার লাগবে না।
হয় আচ্ছা
যে সর্প দিয়ে তোমার স্বামীকে দংশন করে মেরে ফেলেছিলাম, সেই সর্প ফ্যান পাতে ডাঙার মধ্যে ভুরা চলাই দিব, ডিঙার উপরে সবাই থাকবে, চক্ষুগুলো বন্ধ রাখো।
হয় আচ্ছা আচ্ছা
জয় জয় নিতাই গৌর। এবার তো তোমার শ্বশুরকে ডাকো।
অবশ্যই যাব। ও শ্বশুর বাবা, কত বছর আগায় আসো।
একটা কাজ করো, দশ চক্রে ভগবান সবাইকে একটা প্রণাম করো।
হ্যাঁ হ্যাঁ
তোমার বলতে দিব।
না এক
একটা ভক্তি দাও।
মা মাইটা মুখ দে, দে মাইটা মুখ দে।
বাবু যাও, তোমাও যাও, আগু তোর মা তোর বাবা মা ভক্তি কর যা।
হ্যাঁ মা ভক্তি কর।
না না না
দে মুখ দে।
পা ছুঁয়ে গরত যা, এক খেরে গরত।
বাপ যা।
একদম মাটি ঠেকা দিলাম।
বাবু মন থেকে আশীর্বাদ করো। বুঝা পাচ্ছি তুই রাগেছিস, মন দিয়ে আশীর্বাদ কর।
হ্যাঁ
জ্বালা একসাথে চারো জনে, হ্যাঁ একত্র চারো জনে
একসঙ্গে মারি পকড়ো
চতুর্পাকে প্রণাম করো। বাবু একটু সবাই আশীর্বাদ করবেন,
বিয়ে করো।
যেন আমার জীবন এক ভগবান ফুলে ফুলে ভরাই দেয়।
মাফ করে দেন। আচ্ছা লাগা
দাও একসাথে ভক্তি দাও বাবু, সবাই আশীর্বাদ করেন একটু।
হাতে ভক্তি নে। সারা বাদে উনি হয়ে যাবে।
আচ্ছা হয়েছে।
এখানে আবার শুরু হবে খাওয়ার পর।
আবার খাওয়ার পরে
হবে
মহিলা চলে যাও, শুট করিয়া সেলামদার বাড়ি চলে যাবে।
না, আজকে প্রোগ্রামটা সারে দাও।
তোর মানুষ পিলাজাটিকে কাম করলো, এটা মানুষের কাম, এভাবে বলবে।
আজকে প্রোগ্রামটা সেরে দাও কোনো রকম।
নাই।
আজকে প্রোগ্রামটা সারে দাও, না।